নমস্কার কাতুকুতু বুড়ো কবি সুকুমার রায় আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর কাতুকুতু বুড়োর কাছে না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মুড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিধ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান না সে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়েশুড়ি দেয় লম্বা পালক কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাসে ডিমার তিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা পেশি আওয়াজ করে ম্যাও ম্যাও বাকুম বাকুম ভৌ ভৌ মিহিমি এই না বলে কুটুত করে চিংটি কাটে ঘাড়ে খ্যাংরা মতো নাঙ্গুল দিয়ে খোঁচায় পাজর হাড়ে তোমায় দিয়ে সুর সে আপনি লুটো ফুটে যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি নমস্কার